নমস্কার। নতুন মাস এবং নতুন সপ্তাহ, এই সপ্তাহে প্রেমের জায়গাটা কেমন যাবে? আমি হয়তো সবসময় প্রোগ্রামে দিতে পারি না, কিন্তু আপনারা অনেকেই আমাকে মেসেজ দিন, পার্থ লাভ রাশিফলটা একবার দিন। তাই এই সপ্তাহটা আপনাদের কাছে আবার প্রেজেন্টেশন দিলাম, যদি কন্টিনিউ পারি চেষ্টা করে দেওয়ার। এক তারিখ থেকে সাত তারিখ সাপ্তাহিক লাভ রাশিফল। চলুন তাহলে জেনে নিই মেষ টু মিন সারাটা সপ্তাহ আপনাদের প্রেমের জায়গাটা কেমন থাকবে। কন্যা রাশি, কন্যা রাশি এই সপ্তাহে আপনার কিন্তু একটু মানে রিলেশনের জায়গাটায় তাড়াহুড়া করবেন না। রিলেশনে অনেক বেশি ডেভেলপ হবে যদি আপনি নিজেকে সতর্কতায়, মতভেদ হতে পারে আপনার পার্টনারের সাথে মতভেদ হওয়ার সম্ভাবনা পড়ে, কিন্তু আপনাকে অনেক বেশি ধীর স্থির হতে হবে, ঠান্ডা থাকতে হবে, আপনাকে ধীর স্থির থাকতে হবে, কথাবার্তায় কন্ট্রোল রাখতে হবে। আপনার মধ্যে কথাবার্তার মধ্যে পার্টনারের সাথে কোনো কোনো মতভেদ হতে পারে, আপনি ধৈর্য রাখবেন, সংযম রাখবেন এবং কাজের মধ্যে নিজে ইনভলভ থাকবেন। রিলেশন বাঁচানোর জন্য আপনাকে কিন্তু অনেক বেশি পেশেন্স রাখতে হবে, নাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে রিলেশন আপনার। বি কেয়ারফুল কন্যা রাশির লোকেরা। অবিবাহিত যারা রয়েছেন এই সপ্তাহে আপনার কিন্তু কারোর কাছ থেকে আপনি প্রেমের প্রস্তাব পেতে পারেন, বিয়ের প্রস্তাব পেতে পারেন, কিন্তু আপনাকে বলো তাড়াহুড়া করবেন না, তুরন্ত তাকে হ্যাঁ বলে দেবেন না, বুঝে শুনে ডিসিশন নেবেন। এই সপ্তাহে শেষের দিকে প্রেমের জায়গাটা আপনার যথেষ্ট পজিটিভ চেঞ্জ আসবে। এই সপ্তাহের শেষের দিকে আপনার কিন্তু জীবনে পজিটিভ চেঞ্জ, অর্থাৎ প্রেমের একটা ঊর্জাকারক পরিস্থিতি তৈরি হবে, অর্থাৎ আপনার জীবনে প্রেম আসছে কন্যা রাশি। কিন্তু আপনার পুরনো প্রেমের ক্ষেত্রে কিন্তু আপনার খুব সাবধানে কথাবার্তা বলবেন, নাহলে কিন্তু প্রেমের জায়গায় ডিস্টার্ব হতে হয়, যে এতদিন পুরনো প্রেম, প্রেমের জায়গায় কিন্তু আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। এটা কিন্তু আপনাদের একটা ওভারঅল একটা প্রেজেন্টেশন আমি দিলাম, আশা করি আপনাদের প্রত্যেকের মিলছে বা মিলবে। আপনার অনেকের রিকোয়েস্টে এই লাভ রাশিফলটা দিলাম। অবশ্যই আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর অবশ্যই প্রেমের যা ডিস্টার্ব চলছে, কারণ আমি সবসময় বলি ভালোবাসাটা মানে হচ্ছে মানে এ কোনো কিছু বিচার করা যায় না, অন্তরের ভালোবাসা এটা, যার সাথে অ্যাকচুয়াল ভালোবাসা, এর কোনো কিছু বিচার হবে, কোনো টাকা পয়সা জিনিসপত্রের বিচার হয় না। সুতরাং দেখছি আপনাদের অনেক দীর্ঘদিনে কোনো ভালোবাসা নষ্ট হয়ে যাচ্ছে বা হয়ে গেছে, ভুল বোঝে ওই তৃতীয় কোনো ব্যক্তি, দেরি না করে কারোর সাথে যোগাযোগ করুন। তন্ত্রমতে অবশ্যই ঠিক করা যায়, আলবাত করা যায়, আলবাত করা যায়। আমি নিজে মিডিয়ায় বলছি করা যায়, করেছি উনত্রিশ বছরে লক্ষ লক্ষ ছেলে মেয়ের করেছি আমি। আপনি যদি মনে করেন ভরসা পান, তাহলে অনেকে নেগেটিভ ঊর্জা, নেগেটিভ সিচুয়েশন, নেগেটিভ কথা হতে অনেক সময় অনেক রিলেশন নষ্ট হয়ে যায়, অনেক পুরনো রিলেশন দিনের পর দিন নষ্ট হয়ে যায়। বা প্রেমের যারা বলুন, যারা বিবাহিত যারা, সেটাও ভেঙে যায় অনেক সময়, সেগুলো ঠিক করা যায়, আলবাত করা যায়। কিন্তু আপনাদের একটাই রিকোয়েস্ট করি, তৃতীয় কোনো ব্যক্তিকে রিলেশনে ঢুকতে দেবেন না, তাহলে কিন্তু সেই রিলেশন আর দাঁড়ায় না, তখনই সেটা অশান্তি বিরাট কিছু জায়গায় চলে যায়। সেটাকে রিমুভ করার জন্য কিন্তু অবশ্যই তন্ত্রমতে আপনি গাইড নিতে পারেন, সাপোর্ট নিতে পারেন। যদি মনে হয় আমার কাছে আসবেন, আমার eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero সিক্সে ফোন করে আপনি অবশ্যই একটা বুকিং নিতে পারেন, কনসাল্ট করতে পারেন। কিন্তু কনসাল্টের জন্য অবশ্যই আপনাকে পে করতে হবে, আমার ফিসটা পে করতে হবে। যে কোনো জায়গাতে, দেশের যে কোনো প্রান্তে এই সুযোগটা আপনি কাজে লাগাতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।